সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 বেশি আসে শোনো আল্লাহর আল্লা মোহন আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন শোনো তুমি দিয়ে কোকিলার সুর শুনতে লাগছে দেখো কত মধু। মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান রয়েছে তাহাতে কি সুদা ফোরান শোনো তুমি মন দিয়ে কোকিলের শুন শুনতে লাগছে দেখো কত মধু। মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান রয়েছে তাহাতে কি সুদা ফুরান কোথা পিল তাহারা জবাব পাবে দিল খোদা আল্লাহ মোহন আল্লাহ মহান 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 বলো যদি আকাশের চা তারা কথা পেলে স্নিগ্য়ে যোচনা ধারা সূর্যকে বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন যদি পেলে স্নি দয়ে যোচনা ধারা সূর্যকে বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন কালো। কোথা পেলো মানব্যাক জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 নে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরণী দেশে আসে ওই সুমধুর তান চারিদিকে সোনো আল্লাহর জয় গান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহন আল্লাহ মোহন আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহন আল্লাহ আল্লাহ اللا مها